আগামী ৭ ফেব্রুয়ারি থেকে ভারত ও Sri Lanka য় শুরু হতে যাওয়া আসন্ন আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ সিতে ছিল বাংলাদেশ। তবে নিরাপত্তাজনিত কারণে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে নাকচ করায় বাংলাদেশকে বাদ দিয়ে তাদের জায়গায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করেছে আইসিসি। বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার পর এবার বাংলাদেশি সাংবাদিকদের মিডিয়া অ্যাক্রিডিটেশন বাতিল করেছে আইসিসি। যার অর্থ হচ্ছে, বাংলাদেশের কোনো সাংবাদিক এবার টি-টোয়েন্টি বিশ্বকাপ কভার করতে ভারতে আসতে পারবেন না।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত। আর আমার পছন্দ Salt Bay।
Welcome to Salt Bay.
বাংলাদেশের সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন না দেওয়ার বিষয়টি জানিয়ে ২৬ জানুয়ারি সাংবাদিকদের মেইলে বার্তা পাঠিয়েছে আইসিসি। এর আগে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছিলেন, ভারত শুধু খেলোয়াড় নয়, বাংলাদেশের দর্শক ও সাংবাদিকদের জন্যও অনিরাপদ। অ্যাক্রিডিটেশন না দেওয়ার কারণ হিসেবে আইসিসি জানিয়েছে, বিশ্বকাপে বাংলাদেশ না থাকায় ক্রীড়া সাংবাদিকদের বিশ্বকাপ কাভারের অনুমতি দেয়া হচ্ছে না। এদিকে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ বয়কটের হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানও। আগামী শুক্রবার বা সোমবার চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB. তবে সেক্ষেত্রেও রয়েছে নিষেধাজ্ঞার শঙ্কা। বাংলাদেশের পথ ধরে যদি পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করে, তাহলে আইসিসির নিষেধাজ্ঞার কবলে পড়তে পারে তারাও। Sabbir Hossain Sakib, Jugantor news.